সিরাজগঞ্জের কামারখন্দ ৩ নং জামতৈল ইউনিয়নের হতদরিদ্রদের মাঝে ভিডব্লিউবি কার্ডের চাল বিতরণ। সিরাজগঞ্জ প্রতিনিধি শাকিল হোসেনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সিরাজগঞ্জের কামারখন্দ ৩ নং জামতৈল ইউনিয়নের ৭১০ জন হতদরিদ্রদের মাঝে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় ভিডব্লিউবি কার্ডের চাল বিতরণ করা হয়েছে। ২রা জুন সোমবার সকাল ১০টায় ভিডব্লিউবি কার্ডের চাল বিতরণের শুভ উদ্বোধন করেন ৩ নং জামতৈল ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ গোলাম সরোয়ার। ভিডব্লিউবি কার্ডের চাল বিতরণ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের কর্মকর্তা tag officer Abdul Salam, trainer VGD Tanzila প্রমুখ। ভিডব্লিউবি কার্ডের চাল বিতরণ সময় প্যানেল চেয়ারম্যান গোলাম সরোয়ার বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ভিডব্লিউবি এর চাল বিতরণ করা হচ্ছে। এই চাল কেউ ক্রয় বিক্রয় করবেন না। সরকার অত্যন্ত ভালো মানের চাল দিয়েছে। যে ব্যক্তি ভিডব্লিউবি কার্ডের চাল ক্রয় বিক্রয় করবে তাকে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।